আজকের ক্লাসে সকলকে নমস্কার। আজকের ক্লাসের বিষয় হলো সাধারণ সর্দি কাশি রোগ নির্ণয়, প্রতিরোধ ও আয়ুর্বেদ চিকিৎসা। ইন্ট্রোডাকশান। সাধারণ সর্দি কাশি হলো এক ধরনের ঋতুগত সংক্রমণ, যা মূলত ভাইরাসের কারণে হয়। এটি সাধারণত নাক, গলা ও শ্বাসনালীর ওপরের অংশে আক্রমণ করে। আয়ুর্বেদ অনুযায়ী এটি প্রতিশ্যায় নামে পরিচিত এবং বাত ও কফ দোষের অস্বাভাবিকতা এর প্রধান কারণ। রোগ নির্ণয়। রোগের প্রধান লক্ষণসমূহ: নাক দিয়ে জল পড়া বা নাক বন্ধ থাকা, গলায় খুসখুস ভাব, হালকা জ্বর বা শরীরে ব্যথা, মাথা ব্যথা, হাঁচি, কাশি, গলায় শ্লেষ্মা জমা থাকা। সর্দি ও কাশির আয়ুর্বেদিক ব্যাখ্যা। আয়ুর্বেদের মতে যখন বাত ও কফ দোষ বৃদ্ধি পায়, তখন তা শরীরের উপরের অংশে জমে গিয়ে সর্দি ও কাশির লক্ষণ তৈরি করে। প্রতিরোধের উপায়: আয়ুর্বেদিক জীবনধারা অনুসরণ, নিত্য নস্যকর্ম, নাকে তেল দেয়া, যেমন অনুতেল বা তিল তেল, ঠান্ডা খাবার ও ঠান্ডা পানীয় পরিহার করা, রাতে দুধের সঙ্গে হালকা হলুদ মিশিয়ে খাওয়া, ঘরের বায়ু চলাচল ঠিক রাখা, শরীর ভেজা অবস্থায় ঘরে না থাকা, পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় থাকা। সর্দি কাশির আয়ুর্বেদিক চিকিৎসা। ঘরোয়া উপায়: তুলসী ও আদার চা। তুলসী পাতা, আদা, গোলমরিচ ও মধু মিশিয়ে চা বানিয়ে দিনে দু থেকে তিনবার পান করা। এটি কফ হ্রাস করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দু নম্বর, হলুদ দুধ। গরম দুধে এক চামচ হলুদ মিশিয়ে রাতে পান করা গলা ব্যথা ও শরীরের ব্যথা দূর করবে। বাষ্প গ্রহণ। গরম জলের বাষ্পে ইউক্যালিপটাস তেল বা কর্পূর মিশিয়ে বাষ্প নিলে নাক বন্ধ ও শ্বাসকষ্টে উপকারী পাবেন। চার নম্বর, মধু ও আদা মিশ্রণ। আধা চা চামচ আদার রস ও এক চা চামচ মধু মিশিয়ে দিনে দুবার খাওয়া গলার কফ ও কাশি কমায়। আয়ুর্বেদিক ওষুধ চিকিৎসকের পরামর্শে গ্রহণযোগ্য। সিটোপোলাডি চূর্ণা কাশি ও শ্বাসকষ্টে উপকারী। তালিসাদি চূর্ণা গলার প্রদাহে কার্যকর। চ্যবনপ্রাশ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কান্টাকারী আভালেহা বা ভাসাভালেহা পুরনো কাশিতে কার্যকর। উপসংহার: সাধারণ সর্দি কাশি সাধারণ হলেও অবহেলা করলে তা ব্রঙ্কাইটিস বা সাইনোসাইটিসে পরিণত হতে পারে।
সঠিক জীবনধারা, সুষম আহার গ্রহণ করা ও আয়ুর্বেদিক যত্নই হল প্রকৃত প্রতিরোধ ও চিকিৎসার পথ। আজকের ক্লাসটি এখানেই শেষ। আমার এই আজকের ক্লাসটি শেষ পর্যন্ত করার জন্য সকলকে ধন্যবাদ। যদি আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর AyurMitra প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।